নাসিরউদ্দিন আকন উনি যেমন, তাহলে কি শুনবো আর করে তাহলে কি
একটা কথা শোনো শোনো।
নাসিরউদ্দিন আকন উনি হয়তো আজকে হয়তো এই অফিস উদ্বোধনী করার একটাই উদ্দেশ্য, যেমন হয়তো অফিস উদ্বোধনী করার পরে পরে যেমন হয়তো এই জায়গায় মানুষ সমাগম হওয়া লাগবো, মানুষ যাতায়াতের ব্যবস্থা বেশি থাকা লাগবো, এমনকি মানুষের সাথে সংযোগ বিশ্লেষণ করা লাগবো, সংযোগ স্থাপন করা লাগবো। তার সাথেও আরো একটা বড় কথা, এই অফিসে যারা থাকবো, এই অফিস ইনচার্জ যারা থাকবো, যেমন সেক্রেটারি, প্রেসিডেন্ট, আবার হয়তো ওর মধ্যে কিছু উপদেষ্টা মণ্ডলী, সদস্য মণ্ডলী ইত্যাদি ইত্যাদি, ওনারা হয়তো খালি এই অফিস নিয়েই এনে যে বসে থাকবো বা খালি চা খাবো আর ই করবো সেটা উদ্দেশ্য না। এনে বসা লাগবো, এনে মুখ্য মুখ্য আলোচনা ভালো লাগবো। যেমন আলোচনা করলে এই ধরনের হয়তো ওই মানুষটা একটু অন্য ফিলে গতি করছে দেখা যাইতেছে, এইভাবে হয়তো লিস্ট বানান লাগবো। তাহলে আজকের রাইতে বা দিনে বা যখন সময় পাই তখন ওইভাবে লিস্ট বানায় বানাইয়া হয়তো ওই মানুষ কটার কাছে যা লাগবে। ওখানে হয়তো ইলেকশনের ব্যাপারটা আমরা জানি, হাতে পায়ে ধরা ছাড়া আর কোনো ব্যাপার নাই। মূলত ইলেকশনের ব্যাপার মানে হাতে পায়ে ধরা, হাতে পায়ে ধরে ওগরে কিভাবে বুঝাই হয়তো ভোট। তাছাড়াও আর একটা বড় কথা, যেমন হয়তো আজকে আমরা হয়তো নির্বাচন উপলক্ষ নিয়েই আমরা এই জায়গায় সব মানুষ সমবেত হয়েছি, বড়িয়া কথা, কিন্তু হয়তো একটা বস্তু আমরা সবাই লক্ষ্য রাখবো যাতে এই অফিসের ভিতরে এসে হেরে কোনো ধরনের বাক বিতণ্ডা বা কোনো কেসাল বা কোনো ফসাদের যাতে সৃষ্টি না হয়। মেলা অফিসে দেখা যায় যে বাক বিতণ্ডা হয়ে হেরে অফিসে চেয়ার টিয়ার ভাঙ্গে চুরে নন্দ ভঙ্গ কতগুলো মানুষ আছে যে এই অফিসে হেরে কিভাবে করে কেসালটা বাজান যায়। গতিকে আমরা যাতে সুস্থভাবে এই অফিসটা পরিচালনা করা পারি, আর যাতে আমরা ভোট, আমাদের উদ্দেশ্য একটাই, আমরা ভোট কিভাবে ড্র করা যায় আর আমরা কিভাবে করে জয়ী হওয়া যায়, এটাই তো উদ্দেশ্য না অন্য কিছু, এটাই উদ্দেশ্য। এই উদ্দেশ্য হাতে রেখে সামনে রেখে ইনশাল্লাহ আমরা এগিয়ে যাবো, এটুকু বলে আমি চমু ভাষণ শেষ করছি।
উদ্বোধনী করার পরে এনে একটা প্রেসিডেন্ট সেক্রেটারি বানান লাগবো, যাতে এই ঘরটা থাকবো কারা, আর নির্বাচন সম্পর্কে এনে আলোচনা হবো, এনে আঙ্গারে কংগ্রেস দলের কথাও আলোচনা হবো। আঙ্গারে তো ব্যক্তি নির্দলীয়, আমরা তো দলের কথাটা এনে দুইটা কি আছে আছে আঙ্গারে ইউনিটের আছে আছে আছে, কিন্তু ইউনিটের একটা আমরা বসার জায়গাটা পাইছি, তার জন্য নাসিরকে আমরা অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করি। কারণ এই বুদ্ধিটা যে করছে, দশ হাতে বুঝাই করুক আর একাই করুক, তাকে ধন্যবাদ দেওয়া হয়েছে। তারপরে নির্বাচনী কার্যটা আমরা কি ধরে পার করবো তার প্রসেস গুলো এই ঘরে তুলে আঙ্গের করা লাগবো। হয়তো আজকে 10 জন মানুষ বাড়াইলাম, অমুকখানে অল্প অসুবিধা আছে, সে কথা শুনতে না, তার হাতে ধরা লাগবো, পায়ে ধরা লাগবো, কি করা লাগে আঙ্গের করা লাগবো। তারপরে আনানের ভিতরে আসবো, মানে এটা আমার ব্যক্তিগত কথা হিসেবে কোনো যাতে হাইকাজিয়া না হয়। আমরা দুইটাই এই দেশেরই ভাই, দুইটাই এই দেশেরই ভাই, গতিকে আমরা সমিল মিলের মাধ্যম দিয়ে জেনে আমরা নির্বাচনী কার্যটা আমরা শেষ করা হয়। আর তারপরে তৃতীয় কথা হইলো, আংরে কংগ্রেস দলের মিটিংটা খুব তাড়াতাড়ি আংরে আহ্বান করছে যে কবে আপনারা দিবেন, কবে আপনারা দিবেন। দাদার কাছে হয়েছিল, হবিবুল ভাইয়ের কাছে হয়েছিল, মনোয়ারের কাছে হয়েছিল না, তাহলে সেই ডেটটা কবে করা যায়? এখন আজকে হয়তো না করে আর যদি আজকেই করো তাহলে কয় তারিখ আইবার কথা, তাহলে সেটা ডেটটা যদি করা যায় তাহলে ভালো।
এক মিনিট, যেমন এনে হয়তো আমরা বেহেই কংগ্রেসি, তাই না?
এইখানে আমার কথা।
বেহেই কংগ্রেসি, আমরা কংগ্রেস ছাড়া ভোট দিব কোন হানে? আমরা কংগ্রেস ছাড়া ভোট দিব না। তারপরে এই যে এখন যে মেম্বার একটা ইয়ে, মানে আমরা মেম্বারে একটা পাঁচটা যাই স্ট্যান্ড করছে, এগুলোর কোনো ই নাই, দলমত নাই। যেমন হয়তো এরা সব নির্দলীয়, এই পার্টির ছবি, অমুকের ছবি, তমুকের ছবি, এগুলো সব নির্দলীয়। ব্যাপার হচ্ছে আমরা খাস করে কিন্তু একটা দল করি, সেটা হলো কংগ্রেস নাকি? আগে আমরা এই পলাশবাড়ি মানুষ ইউডিএফ করতাম আর অন্যান্য দল করতাম, কিন্তু এখন মনে করে যে আমরা কংগ্রেস ছাড়া কোনো কিছুই করি না। এর মধ্যে হয়তো দেখা যায় যে কিছুগুলো মানুষ হয়তো দলমত নির্বিশেষে কতগুলো মানুষের উপরে মানে পছন্দ করে, যেমন নাসির হয়তো কাউন্সিলরে দাঁড়াবো বা দাঁড়াইছে, তাহলে হয়তো এর যেটা স্বভাব চরিত্র আমরা অন্য অন্য জায়গায়, দেশের জায়গায় বা আরো অন্য অন্য মানুষের কাছে শুনছি যে না, মানুষটা বিরাট ভালো মানুষ। তো গতিকে মানুষ বিশেষেও ভোট দেওয়া যাব। এটা যে হয়তো আমি যদি কংগ্রেসে ভোট না দেই আমার যে বিরাট দোষ হবে সেটা না। পঞ্চায়েত নির্বাচনে কোনো দলমত নাই, ব্যবহার হয়েছে, কিন্তু আমরা সবাই কংগ্রেসি নাকি? দলমত নাই, আমরা সবাই কংগ্রেসি। 26-এ আমরা দল করবো, সেটা হলো মানে কংগ্রেস নাকি, ওটা খাস করে করবো কংগ্রেস। সে মোল্লা ভাইকে বোধহয় কইছে, আরো দুই চারজনে কইছে। ব্যাপার হয়েছে ওই যে কংগ্রেসের প্রতিনিধি, আর যেহেতু আমরা কংগ্রেস করি, তাহলে ওর নাম আব্দুল্লাহ শেখ, আব্দুল্লাহ নাকি আব্দুল্লাহ কয়। তারপরে আর একটা কাউন্সিলর, কি মানে ওর নাম কি, ওহিদুস না ওহিদুর, যাই ও আসপাশ চাইতেছে।
ওহিদুস।
এই দুইটা ক্যান্ডিডেটে আমি মনে করি দুইটা ক্যান্ডিডেটে একদিনেই ডেট দিব আর এক ডেটেই ওকে ই করে দিব, তাতে কি হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদিন একদিন।
হ্যাঁ সদন কি কন, একদিনে। তারপরে আর একটা কথা, যেমন হয়তো আমি সবাইকে অনুরোধ করব, যেমন আমরা আজকেই তারিখটা করবো, সদন নিয়েই করবো, আজকে যে তারিখ করবো ওই তারিখে ইনশাল্লাহ আমরা সবাই থাকার জন্য চেষ্টা করবো, যাতে ক্যান্ডিডেটেরা মানে মনে ক্ষুণ্ণ না করে যে হয়তো শালা পলাশ বাড়ি গেছিলাম সব মানুষই নেই, এই কথা যেন কওয়া পারে না। তারপরে আমগরে কি কি দাবি আছে কি না আছে, আমরা সবাই সবার দাবি আমরা অগর জায়গায় উত্থাপন করবো। যদি তোমরা জয়ী হও তাহলে আমরা এই সমস্যা আছে, এই সমস্যাগুলো তোমার সমাধান করে দেলাবো, আর আমার সামনে কিছু কিছু প্রতিশ্রুতি দিয়ে দেলাবো নাকি। এইভাবে আমরা প্রতিশ্রুতি নিয়ে ওরাও প্রতিশ্রুতিবদ্ধ হবো, আমরাও কিছু আবদ্ধ হবো নাকি। তারপরে ইনশাল্লাহ তাহলে ডেটটা কবে করা যায় তাই কোন?